পুকুরের জল অনেকটা শুকিয়ে এসেছে আর বকগুলো মাছ ধরে ধরে খেয়ে শেষ করছে। তাই ঠিক করেছি মেশিন দিয়ে জল ছেঁকে বড় বড় মাছগুলো ধরবো। মেশিনের পাইপটা ঘাড়ে করে নিয়ে এসে জলের মধ্যে সেট করে দিলাম। এখানে একটা মাছ দেখতে পেয়েছি, কাছে আসা মাত্রই মাছটা হুড়হুড় করে পালিয়ে গেল। অল্প জল থাকায় মাছটাকে দেখা যাচ্ছে, আর মাছটা তো বিশাল বড়। মেশিন স্টার্ট করতে জলগুলো কমতে শুরু করেছে, আর দু ঘন্টার মধ্যেই জলগুলো অনেকটা কমে যাবে। ওদিকে দেখা যাচ্ছে একটা মাছ, মাছটা তো সাবমেরিনের মতন ভেসে আছে। চুপি সারে এসে মাছটাকে ধরার চেষ্টা করলে মাছটা তো ঝটকা মেরে এগিয়ে যায়। এবার ভেবেছি ধরে নেব, কিন্তু মাছটার গায়ে যা শক্তি, হাত দিয়ে ধরতে গেলে মাছগুলো বারবার পিছলে যায়। তাই এবার জাল নিয়ে নেমেছি। অল্প জল থাকায় মাছগুলো আমার জালের হাত থেকে পালাতে পারেনি, সহজেই ধরে নিয়েছি। আর দেখো না গ্লাস কাপ মাছগুলো কি তাগড়া। বড় মাছটা হাফসে এসেছে, এবার তো এটাকেও হাত দিয়ে ধরে নিলাম। মাছটার তো কুড়ি কেজি ওজন হবেই। ঘাসের মধ্যে লুকিয়ে আছে অনেক মাছ, এগুলো ভাগতে পারেনি, এগুলোকে সহজেই ধরে নিলাম। এখানে ধরে নিয়েছি একটা বিরল প্রজাতির কই। জল কমে আসাতে হাঁসগুলো মনের সুখে মাছ ধরতে শুরু করেছে। অসংখ্য মাছ ধরে নিয়ে চলে আসলাম বাড়িতে।